রিদ মায়ার প্রেমগাঁথা, লেখিকা রিক্তা_ইসলাম_মায়া, পর্ব-২১। মায়া হাঁসফাঁস করে এদিক সেদিক তাকালো। প্রসঙ্গ পাল্টে মিনমিন করে হৃদের নাম জানতে চেয়ে বলল, আপনার নাম কি? হৃদ অল্প চুপ থেকে মুখ গম্ভীর করে গাড়ির সিটে হেলান দিল। সে বেশ বুঝতে পারছে মায়া তাকে সম্পূর্ণ চিনতে পারেনি, হয়তো পরিচিত হতে চাচ্ছে হৃদের সাথে, কিন্তু কেন সেটা বুঝতে পারছে না হৃদ। তাছাড়া হৃদের নামটাও তো মায়ার মুখস্থ থাকার কথা, সেখানে হৃদের কাছে তার নাম জানতে চাওয়াটা হৃদের বেশ কৌতূহল বাড়ালো। হৃদের গম্ভীর গলায় বলল, আব্রাহাম। ফোনের ওপাশ থেকে নিজের নাম বলে ঝটপট উত্তর দিল মায়া, আমি রিক্তা_ইসলাম_মায়া, আমাকে চিনতে পেরেছেন? হৃদ অল্প হাসল। আর তার বউ সে চিনবে না? আবারও গম্ভীর গলায় অপরিচিত ন্যায় বলল, আপনাকে কি আমার চেনার কথা ছিল মিস? কই আমি তো চিনতে পারছি না আপনাকে। হৃদের কথা ভীষণ কষ্ট পেল মায়া। হতাশায় বুক ভারী হয়ে উঠল তক্ষুনি। এত সহজে লোকটা মায়াকে অপরিচিত বলে ঘোষণা করে দিল, অথচ মায়া কি না কি করেছে বিগত 3টা মাস ধরে এই লোকটাকে খোঁজ পেতে। নরসিংদী হাফেজ সাহেবের বাড়ি দৌড়াদৌড়ি করতে যেয়ে ওরা একবার গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল শেষ পর্যন্ত, আর এই লোকটা নাকি মায়াকে মনেই রাখেনি। হতাশায় মায়া ভারী আওয়াজে নিজের পরিচয় দিয়ে বলল, আপনার সাথে আমার 2 বছর আগে দেখা হয়েছিল একবার, সেটা শেষ দেখা ছিল আমাদের। সেদিন রাতে আপনি অ্যাক্সিডেন্ট করেছিলেন আর আমি পথ হারিয়ে আপনাকে রাস্তায় পেয়েছিলাম। সাহায্য করতে চেয়েছিলাম আপনার, কিন্তু সেদিনের রাতে স্মরণীয় ঘটনা ছিল। আমার জীবনে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনাকে কেন্দ্র করে আজ আমার আপনার আবারও খুঁজে বের করা। হাফেজ সাহেবের বাবা কাজী মোল্লা মনে আছে আপনার? সেদিন রাত্রে যারা আমাদের আশ্রয় দিয়েছিল ওনাদের বাড়িতে, মনে আছে আপনার? মায়ের গোছানো কথা অর্থ এবার সবই পরিষ্কার হলো হৃদের কাছে। মায়া যে তাকে পরিচিত হৃদ খান ভেবে নয়, বরং নিজের অপরিচিত স্বামী খোঁজে কল করেছে, সেটা বেশ বুঝতে পারল হৃদ। প্রশান্তি মন শীতল হয়ে উঠল তখনই। হৃদের দীর্ঘ অপেক্ষা প্রহর শেষ হলো বলে ঠোঁটে প্রশস্ত করে নিঃশব্দে হাসল। অবশেষে তার বউ তাকে খুঁজে পেল। আজ বউ যেহেতু তার কাছে নিজে থেকে ধরা দিতে চাচ্ছে, এবার সেও ছেড়ে দেওয়ার পাত্র নয়। ভারী হতাশা গলায় বলল হৃদ, আশ্রয় কোথায় দিয়েছিল মিস? তারা তো আমাদের বিয়ে পড়িয়ে বাসর ঘরে ঢুকিয়ে দিয়েছিল সরাসরি। আমি অসুস্থ ছিলাম বলে বউটা সেরাতে পারল না, নয়তো রাতে বাসর করে সকালে বউ বাচ্চা নিয়ে একবারে বাড়ি ফিরতাম। আর শিট, মিস হয়ে গেল। আচ্ছা, আপনি কি কোনোভাবে আমার পলাতক বউ বলছেন? টুটু করে কলটা কেটে গেল তখন। হৃদের বাকি কথাগুলো আর শোনা হলো না মায়ার। অতি লজ্জায় আড়ষ্ট হয়ে তৎক্ষণাৎ মুখ লুকালো বালিশে ঝাঁপিয়ে পড়ে। ঘন ঘন নিঃশ্বাসে লজ্জা কমাতে চেয়ে দুই হাতে মুঠোয় পিষল বালিশের দুই টুকরো অংশ। মা বুঝতে পারল সুমনের নাম্বারটা ভুল নয়, সঠিক মানুষটাই ছিল। কিন্তু তাই বলে লোকটা প্রথমবারই এমন নির্লজ্জ কথা বলবে ভাবতে পারেনি মায়া। ছি, কেমন গা শিরশির করা কথা বলে লোকটা। মায়া এই লোকটার সাথে আর কথা বলবে কিভাবে? মায়া কল কেটে দিতেই উচ্চস্বরে ঝরঝর করে হেসে উঠল হৃদ। কান থেকে ফোন নামিয়ে স্ক্রিনের দিকে তাকাতেই সেই হাসি আরও দৃঢ় হলো। বউ তার লজ্জা পেয়েছে বলে হঠাৎ কল কেটেছে। হৃদ ফোনের স্ক্রিনের নাম্বারটা চেপে আবারও কল মেলাতে বেখালি চোখ পড়ল আসিফ ও ড্রাইভার বিস্মিত চেহারার দিকে। দুজনে হৃদের উচ্চ হাসিতে চমকে তাকিয়ে আছে এদিকটায়। হয়তো হৃদকে এর আগে কখনো এভাবে হাসতে দেখেনি তাই। হঠাৎ হৃদের চোখে দুইজনই ধরা পড়ে যাওয়া থতমত মুখের সামনে ঘুরে গেল তৎক্ষণাৎ। হৃদের প্রসারিত হাসিটাও ক্ষণের গভীরে মুখে পরিচিত হলো। বাকিটা পথ আসিফ আর চোখে হৃদকে দেখল, সরাসরি তাকানোর আর সাহস পেল না। হৃদ ফের মায়ার নাম্বারে কল মেলাতেই চেয়ে ফোন দিল, কিন্তু অতি লজ্জায় আড়ষ্ট মায়া সে কল রিসিভ করলো না। রিদ মিটমিটে হেসে ছোট করে একটা মেসেজ লিখল, পালাতক বউয়ের সন্ধানে আছি মিস, যদি আপনার লজ্জা কমে আসে তাহলে অবশ্যই আমার স্মরণ করবেন, কেমন? আমি অপেক্ষায় রইলাম। মেসেজ পাঠিয়ে রিদ গা ছেড়ে দিল সিটে। চোখের ওপর হাত বেঁধে চোখ বন্ধ করে হৃদের ঠোঁটে মিটমিট হাসিটা ফের চোখে বিঁধল আসিফের। ব্যস্ত শহরে গাড়ি ছুটল মহাসড়ক ধরে চট্টগ্রামের দিকে, আর বাতাসে থুড়ে ভেসে আসলো এক নতুন প্রেমের গন্ধ। সেই দিন সন্ধ্যায় মায়া আর কল আসেনি হৃদের কাছে। লজ্জায় ভয় অস্থিরতা কাটিয়ে মায়া হৃদকে কল দিল সেদিন রাতের দিকে। রাত তখন প্রায় 12টার ঘরে। জুই তখন ঘুমিয়েছে। মায়া লুকিয়ে চুকিয়ে বারান্দায় একটা চেয়ারে বসে হৃদকে কল মেলালো। হৃদ তখনও গাড়িতে, কুমিল্লায় পার হয়ে ফেনীতে ঢুকেছে সবে। সেই সময় হৃদের ফোন বেজে উঠতে আসিফ সামনে মিররের দিকে হৃদের দিকে তাকালো এক পলক। হৃদকে দেখলো ফোন হাতে অল্প হাসতে। হৃদ মায়ের কল কেটে নিজে কল মেলালো। তার আগে মায়ের অধৈর্য আবারও কল দিল হৃদ। হৃদ এবারও ঠোঁট চেপে হেসে কল কেটে দিল, কিন্তু মায়া যেন ফোন হাতে নিয়েই বসে। হৃদের কল কাটতে না কাটতে সেকেন্ডের ভিতর তৃতীয়বারের মতো কল দিল হৃদকে। মায়ের অস্থিরতা বুঝে হৃদ হাসলো, বাধ্য হয়ে কলটা রিসিভ করে কানে বলল যে আপনার স্বামীকে কেউ নিয়ে যাচ্ছে না ম্যাডাম, একটু ধৈর্য ধরুন, আমাকে অন্তত কল ব্যাক করতে দিন। টুটটুট করে কল কেটে যেতেই হৃদ আবারও হাসলো। ফোনটা হাতে নিয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে রইল কয়েক পলক। সময় নিয়ে আস্তে ধীরে কল দিল মায়াকে। ওপাশ থেকে মায়াও বেশ সময় নিয়ে কলটা রিসিভ করলো। বোঝাই যাচ্ছে তখনকার হৃদের কথা লজ্জা পেয়েছে বেশ। সময় নিয়ে কলটা রিসিভ করে মায়া প্রথমে সুন্দর করে সালাম দিয়ে হৃদকে। হৃদ সালামের উত্তর দিয়ে বলল, ভালো আছেন? জি আছি, আপনি? জি ভালো। তারপর দুজনেই চুপ। হৃদ ইচ্ছাকৃতভাবে চুপ। মায়া কি বলে সেটা শুনতে চায়। জড়তার মাঝে নিজেই কথাগুলো গুলিয়ে ফেলে নিশ্চুপ হয়ে বসে থাকলো শুধু। কোথা থেকে শুরু করবে বুঝতে পারলো না এক মুহূর্তের জন্য। অন্ধকার বারান্দায় বসে কোলের ওপর খালি হাতটা কসলাচ্ছে মায়া। কি বলবে সেটা ভাবতে হৃদের গলা শোনা গেল তখনই। হৃদ বলল, কি ম্যাডাম, কথা শেষ আপনার? জড়তা মায়া আমতা আমতা করে কানের পেছনে চুল গুঁজে দিতে দিতে লাজুক কণ্ঠে বলল, না আসলে আমার কেমন কেমন জানি লাগছে, ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। উফ, তাহলে তো কঠিন সমস্যা ম্যাডাম, আমি কি ফোন রেখে দেবো? তাড়াহুড়ো মুখে খুললো তখনই মায়া। না করে বলল, এই না না না, ফোনে রাখবেন না প্লিজ, আমার কথা আছে। তাড়াহুড়ো হৃদের সাথে কথা বলতে আগ্রহ প্রকাশ করে লজ্জা পড়ে গেল মায়া। ফোনের ওপাশে মায়ের স্বামী নামক মানুষটা নিশ্চয়ই মায়াকে বেহায়া ভাবছে, সেটা ভেবে মায়ের মন খারাপ হলো। এত কষ্ট করে স্বামীর সামনে নিজের একটা ভালো ভদ্র পার্সোনালিটি প্রকাশ করতে চেয়েছিল মায়া, অথচ নিজের বোকামির জন্য মায়া ধরা না পড়ে যায় আবার। মায়া নিজের বোকামির চাপিয়ে আবার ভদ্রতা দেখিয়ে সরি বলল। কেন? আসলে তাড়াহুড়ো এইভাবে বলতে চাইনি, কিন্তু আমি তো এইভাবে শুনতে চেয়েছিলাম। হৃদের কথায় পৃষ্ঠে কথা খুঁজে পেল না মায়া। জড়তা মায়া এদিক সেদিক লাজুক দৃষ্টি ঘোরালো। দুজনের বিয়েটা সম্পূর্ণ কথা বলতে চায় মায়া, কিন্তু কিভাবে শুরু করবে সেটা বুঝতে না পেরে খানিকটা চুপ রইল মায়া। ফোনের ওপাশ থেকে গাড়ির শব্দ পাওয়ার চট করে মায়ার ঘোর ভাঙল। এখন প্রায় রাত 12টার ঊর্ধ্বে। এত রাতে লোকটা কোথাও যাচ্ছে কি? কৌতূহলে মায়া জানতে প্রশ্ন করলে হৃদকে বলল, গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে, আপনি কি এত রাতে কোথাও যাচ্ছেন? হৃদ তার সুন্দর চুলগুলো হাত চালাতে চালাতে বাহিরে অন্ধকারের রাস্তায় চোখ ঘুরিয়ে বলল, বউয়ের টানে তার শহরে যাচ্ছি দেখা করতে। হৃদের সহজ সরল উত্তরটা যেন মায়ার মাথায় বিস্ফোরণ ঘটল। মায়ার স্বামী বিবাহিত কথাটা যেন আকাশ ভেঙে পড়ার ন্যায় চমকে উঠল। স্তব্ধতার ন্যায় মৃদু চেঁচিয়ে বলল, কি আপনি বিবাহিত? হ্যাঁ। মানে কি? কি মানে কি? বিয়ে করবো না? পুরুষ মানুষ বিয়ে না করে থাকা যায় নাকি? বিয়ের বয়স হয়েছে তাই বিয়ে করেছি। মায়া অতি ভদ্র সাজার কোটা তক্ষুনি শেষ হলো। রাগে হিসহিসিয়ে গালি দিয়ে বলল হৃদকে। কটমট করে বলল, অসভ্য লোক, বউ রেখে দ্বিতীয় বিয়ে করিস? তুই জানিস না তোর বউ আছে, দ্বিতীয় বিয়ে কেন করতে গেলি? মায়া হুট করে রেগেমেগে আগুন হয়ে যাওয়াটা হৃদের কাছে স্বাভাবিক লাগলো। যেখানে তীব্র অধিকার বোধ জন্ম নেয় সেখানে রাগে দুই চারটা গালিও শোনা যায়। তাছাড়া হৃদ মায়ের কাছে পরিচিত হৃদ খান বলে নয়, বরং মায়ের স্বামী হিসাবে সে গালি শুনছে, তাই হজম করে নিয়ে স্বামী হয়ে। মায়া রাগকে উস্কে দিয়ে বেখেয়ালি করে বলে উঠল, বউ রেখে কোথায় বিয়ে করলাম ম্যাডাম? আমার বউ তো নাই, বউ পলাতক। বউ নেই বলেই তো দ্বিতীয় আর তৃতীয় বিয়েটা করতে হয়েছে আমায়। দরকার হলে আরও একটা করব। ইসলামে চারটে বিয়ে সম্মতি দেয়, আমি তো মাত্র তিনটা করেছি। আপনাকে পেলে আর একটা করবো, তারপরে শেষ, আর করব না। রাগে দুচোখে কেঁদে ফেলল মায়া। এত কষ্ট করে নিখোঁজ স্বামীকে খোঁজ করাটা বোকামি হয়েছে মায়া। সেই দুঃখে মায়া কেঁদে ওঠে। হৃদকে গালি দিতে দিতে বলল, অসভ্য ইতর লুচ্চা লোক, এতগুলো বিয়ে করিস, তোর মতন স্বামী আমার দরকার না। আমি তোরে তালাক দিব। খবরদার যদি কখনো আমার সামনে পড়িস তাহলে তোর পা ভেঙে হাতে ধরিয়ে দিব। বউয়ের হাতে মার খাওয়ার জন্য হলেও এই বান্দা অবশ্যই হাজির হবে ম্যাডাম। টুটু। হৃদের কথা শুনে না মায়ার রাগে দুঃখে ঝরঝর করে কেঁদে উঠল বারান্দায় ফুলে আছড়ে পড়ে। মায়া সত্যি বিশ্বাস করতে পারেনি ওর স্বামী আবার বিয়ে করে নেবে। মায়ের স্বামীকে ঘিরে ভালোবাসার ঝরা পাতার মতো খসে গেল মনে। ভালোবাসাটা ভুল মানুষের প্রতি হওয়ার কান্নার বাঁধ ভাঙল মায়ার। গুমড়ে ওঠে কণ্ঠে ফুপিয়ে ফুপিয়ে কাঁদল বাকিটা রাত। হৃদ বেশ ফুরফুরে মেজাজটা ফোন পাশে রাখলো। সেখানে জানে তার বউ এখন কাঁদবে, স্বামীর বিরহে কাঁদুক, এতে যে মোটেও কষ্ট পাচ্ছে না, ভীষণ শান্তি অনুভব হচ্ছে। যাক, আজকের রাতটা তার শান্তিতে কাটবে। সামান্য বিয়ে হওয়ার মিথ্যা সংবাদ নিয়ে বউ তার কতটা খেপল হৃদের ওপর, শেষ পর্যন্ত গালি দিল, ভবিষ্যতে পা ভেঙে ফেললে হুমকি পর্যন্ত দিল। যদি কখনো এই মেয়ে জানতে পারে হৃদ তার স্বামী, আল্লাহ জানে তখন কি করে। হৃদের হুট করে খুব ইচ্ছে হলো জানতে তার বউ পরিচয় পেলে কি করবে। এখনকার মতো মতো অস্থির হবে স্বামীর জন্য, নাকি অপরিচিত হৃদ খান ভেবে ভয় পালিয়ে যাবে হৃদের থেকে। চোখ মুখ অন্ধকার করে কলেজ ক্যান্টিনে টেবিলের ওপর মাথা ঠেকিয়ে বসে আছে মায়া। সঙ্গে জুই, শ্রেয়া, নাদিয়া বসে। মন খারাপের কারণ এতক্ষণে সবার জানা। জুই অবশ্য এতে বিরক্ত। ও আগে থেকে মায়াকে সাবধান করেছিল যাতে অচেনা স্বামীর চক্করে না ফাঁসে, তারপরে ফাঁসলো। এখন লোকটা পূর্ববিবাহিত হতে সেটাও স্বাভাবিক কিছু না, বরং স্বাভাবিক। হয়তো মায়া লোকটার জীবনে পরে এসেছিল। তাছাড়া প্রত্যেকটা একটা আলাদা পার্সোনাল লাইফ থাকতে পারে। কিন্তু মায়া এত স্বাভাবিকভাবে রিয়্যাক্ট করায় জুই খানিকটা ক্ষুব্ধ। কোনোভাবে আরিফের কাছে মায়ের কর্মকাণ্ডগুলো পৌঁছালে ওদের দুজনকে মার খেতে হবে। তাছাড়া মন মরা মায়া আজ ঠিকঠাক পরীক্ষা দিয়েছে কি না কে জানে। রেজাল্ট ভালো হলে পরিবারের সবার কানে চলে যাবে বিষয়টা, তখন আর রক্ষা নেই দুজনের। ক্যান্টিনে এসে বসেছিল মায়া তখন থেকে নিশ্চুপ হয়ে বসে। রাতে সে অনেকটা সময় ধরে খেয়েছিল, সেটাও চোখ মুখ ফুলে আছে। শ্রেয়া মায়াকে দেখে বেশ হাঁসফাঁস করে বলল, মায়ু থাক, আর কষ্ট পাস না, লোকটা তার ভালোবাসা পাওয়ার যোগ্য না। তুই আবার ভালো কিছু ডিজার্ভ করি। আসলে ওই বদ লোকটার খারাপ কপাল, এত সুন্দরী বউ না দেখে রিজেক্ট করলো। আহারে, আমার তো লোকটার জন্য কষ্ট লাগছে। এত সুন্দরী বউ ও তার ভালোবাসা কিভাবে পায়ে ঠেলে। আচ্ছা এখন কি করবি? লোকটা তো বিবাহিত, সংসার করার তো আর চান্স নাই তাহলে। শ্রেয়ার কথা পিষ্টু জুই বলল, সংসার কি করবে? আমি তো প্রথম থেকে বলেছি লোকটা খারাপ হতে পারে, শুনলো না আমার কথা, মন দিয়ে বসলো। যে এখন স্বামী বিয়ের কথা শুনে দেবদাসী হচ্ছে। কোথাকার কোন লোক এসে ঠিকঠাক পরিচয় না জানে, অথচ বড্ড স্বামীর জন্য সারারাত কেঁদে কুটে পরীক্ষা খারাপ দিল। আমি তো ইচ্ছে করে আরিফ ভাইয়ের কাছে ওর নামে বিচার দিব। পাশ থেকে নাদিয়া বলল, আচ্ছা জুই থাক না, বেচারি এমনি কষ্ট আছে, তুই আর কষ্ট বাড়িয়ে দিস না। আচ্ছা জুই শোন না, লোকটা যদি সত্যি সত্যি বিয়ে করে নেয় তাহলে তোদের অবশ্যই বিষয়টা টেনে বড় না করে উল্টো পরিবারের বড়দের জানিয়ে বিষয়টা মিটমাট করে নেওয়া উচিত। বিয়ের ব্যাপার স্যাপার হালকাভাবে নেওয়া ঠিক হবে না। বিয়ের অ্যাক্সিডেন্টালি হয়ে গেলেও ডিভোর্স কিন্তু অ্যাক্সিডেন্টালি হয় না, অনেক আইন কানুন মেনে করতে হয়, ঝামেলা আছে, বুঝতে পারছিস ব্যাপারটা সহজ হবে না। জুই কিছু বলবে তার আগে মায়া ধারাম হয়ে উঠে বসলো। এতক্ষণে দুঃখে গুছানো মুখটা হুট করে শক্ত হয়ে গেল। আমি তো কিছুই জানি না, বুঝি না, বুঝতেও চাই না। আমি ওই লোকটাকে বিয়ে করেছি, সে ভালো হোক কিংবা খারাপ, এত সহজে আমি তাকে ছেড়ে দেবো না। অন্তত তার সাথে একবার হলেও মুখোমুখি হতে চাই আমি। তারপর কি হবে তখনকারটা তখন দেখা যাবে। আমি প্রেম করে ব্রেকআপ করতে বসিনি, বিয়ে করেছি। এতগুলো দিন লোকটাকে না দেখে না জেনে ভালোবেসে এসেছি। আমার ভালোবাসা আমার দায়িত্ব। এত সহজে হার মেনে তাকে ছেড়ে দিব না। অন্তত শেষ চেষ্টা অবশ্যই করবো। তাছাড়া আমার মন বলছে লোকটা আমাকে মিথ্যা বলেছে, সে বিবাহিত নয়। হয়তো আমার মন পরীক্ষা করতে এমনটা বলেছে। আমি তাকে খুঁজে বের করব। মায়ের কথা হততম্ব জুই, শ্রেয়া, নাদিয়া। এরকম একটা পরিস্থিতিতে স্বামীকে না দেখে কিভাবে অন্ধবিশ্বাস করা যায় সেটা মায়াকে না দেখলে কেউ বুঝতে পারতো না। মায়ার জেদে শ্রেয়া, নাদিয়া হততম্ব হয়ে জুইও বেশ রাগে তিল তিল মিলিয়ে ওঠে। মায়া নিজের জীবন এমন অচেনা একটা মানুষের পিছনে ছুটে খারাপ করবে সেটা জুই কোনোভাবেই মানতে নারাজ। তাই জুই সিদ্ধান্ত নিল এবার যেভাবেই হোক মায়া আবারও পাগলামো বাড়ার আগে আজকের মধ্যে আরিফের সঙ্গে এই বিষয়টা কথা বলবে, পরে যা হবার হবে। অন্তত মায়া পাগলামোকে আর শ্রায় দেওয়া ঠিক হবে না বললেই মনে করলো জুই। জুইয়ের ভাবনা চিন্তার মধ্যেই সে আহাজারি করতে করতে বলে উঠল, মায়ারে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তুই জামাই পাগল মাইয়া হবি। বাপরে, জামাইকে না দেখে এত ভালোবাসা যায়, তোরে না দেখলে আমি তো বিশ্বাসই করতে পারতাম না বোন। তাই তো বলি জুই কেন তোরে নিয়ে এত টেনশন করে সব সময়। ভাইরে ভাই, টেনশন তো এবার আমারও হচ্ছে, তুই আবার ছ্যাঁকা না খাইয়া বাঁকা হইয়া যা জামাইয়ের বিরহে। জুইয়ের দিকে এক পলক তাকিয়ে মায়া উঠে দাঁড়ালো। পরীক্ষার ফাইলপত্র গুছিয়ে কলেজ ব্যাগ কাঁধে নিল। কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না মায়ার। কেউ হয়তো মায়াকে কষ্ট বুঝতে পারে না, তাই আর কাউকে বোঝানোর চেষ্টা করলো না ও। সোজা গেট ধরে বাসায় চলে যাবে। আজ কোচিংয়ে করতে মন চাচ্ছে না। যদি মন ভালো হয় তাহলে বিকেলে কোচিংয়ে যাবে, নয়তো না। মায়ের ব্যাগ নিয়ে উঠতে দেখে শ্রেয়া, নাদিয়া দুজনে তাড়াহুড়ো মায়ের পিছন পিছন ছুটল। কিন্তু জুই গেল না, কারণ ওর ভীষণ মন খারাপ হচ্ছে মায়ের জন্য। মায়ের জেদ কোথা থেকে কোথায় নিয়ে যায় আল্লাহ জানে। সবচেয়ে বড় কথা, মায়া জেনে শুনে কেন নিজের ক্ষতি করতে চাইছে সেটাও জুই বুঝতে পারছে না। মায়ের চিন্তায় চিন্তায় জুই বেশ কিছুটা সেখানে টেবিলের ওপর কপাল ঠেকিয়ে বসে রইল। হঠাৎ ফোনের ভাইব্রেশন শব্দের ঘোর কাটলো। ব্যাগ থেকে ফোনটা হাতে নিয়েই দেখলো পরিচিত একটা নাম্বার। মন খারাপ হলো তখনই। কোথায় ছুটে পালালো জুই। লাজুক হেসে ফোন কানে তুলে সুন্দর করে সালাম দিল।
আপনি কোথায় জুই? পরীক্ষা শেষ আপনার? জি শেষ। আপনি কলেজেই আছেন? রাতে কল দিয়েছিলাম জুই, আপনার নাম্বারটা ব্যস্ত ছিল অনেকক্ষণ যাবৎ। আপনি কি রাতে কারোর সাথে কথা বলেছিলেন জুই? রাতে ফোনালাপ মায়া ছিল সেটা বুঝতে সময় লাগলো না জুই, কিন্তু ফোনের ওপাশের ব্যক্তির কাছে মায়া ছোট করতে চাইলেও না বলে মিথ্যে বলল, বাসা থেকে ফোন ছিল, কথা বলেছিলাম আমরা। ফোনের ওপাশের লোকটা হয়তো বিশ্বাস হলো না জুইয়ের কথা, অনেকটা অবিশ্বাস্য নিয়ে ফের প্রশ্ন করলো, এত রাতে বাসা থেকে ফোন? হুম। মায়ের পেছন পেছন শ্রেয়া নাদিয়া দুজনে দৌড়াদৌড়ি পাশাপাশি হেঁটে যোগ দিল। শ্রেয়া বেশ উত্তেজিত নিয়েই বলল, আরে মায়া শুন না, এই লোকটা কিভাবে খুঁজবে কিছু ভেবেছিস? তোদের তো ফোনে কথা হয়, লোকটাকে সরাসরি বলবি তোর সাথে দেখা করতে। মায়া হাঁটতে হাঁটতে হতাশায় উত্তর দিল, না। অধৈর্য ন্যায় আড়ালে শ্রেয়া, কেন? কারণ আমি চাই না লোকটা আমাকে কোনোভাবে চিনুক। যদি সত্যি বিয়ে করে ফেলে তাহলে আমি এই জীবনে তাকে আমার মুখ দেখতে দিব না। তাছাড়া স্বামীর খোঁজ আমি একা করেছি, সে খোঁজ করেনি। ওনার হয়তো আমার কথা মনেও ছিল না এতদিন। আমার ফোন করাতে হয়েছে, তাই আমি স্বেচ্ছায় তার সামনে দাঁড়িয়ে নিজের আর ছোট করতে চাই না। আমি অন্য কোনোভাবে লোকটাকে খুঁজে নেব লুকিয়ে, তার পরিচয় আমি অন্যভাবে সংগ্রহ করব। মায়া ঘুরিয়ে পেঁচিয়ে কথা অধৈর্য হলো শ্রেয়া। আগের ন্যায় বলল, কিন্তু কিভাবে? তুই তো কিছুই জানিস না লোকটার সম্পর্কে, তাহলে খুঁজবি কিভাবে? মায়া হাঁটতে হাঁটতে আর চোখে শ্রেয়া না দিয়ে কৌতূহলে ভরা মুখটার দিকে তাকিয়ে বলল, লোকটার নাম আব্রাহাম, ঢাকায় থাকে, তার ফোন নাম্বারটা আছে আমার কাছে। তাছাড়া হাফেজ সাহেবের ছেলে সুমন বলেছিল লোকটা নাকি অনেক প্রভাবশালী মধ্যে কেউ, নিশ্চয়ই এই ফোন নাম্বারটা দিয়ে ওনার তথ্য জোগাড় করতে পারবো আমি। মায়ের কথায় পৃষ্ঠে শ্রেয়া আর কিছু বলার মতন পেল না। নীরব ভাবুক হয়ে হাঁটতে লাগলো মায়ের সঙ্গে। কিছুদূর হেঁটে রাস্তার মাঝে আসতে দেখতে পেলো আসিফ এলাকার একদল ছেলের সঙ্গে দাঁড়িয়ে কথা বলছে। হয়তো রাজনৈতিক বিষয়ে কোনো পরামর্শ দিচ্ছে আসিফ তাদের। ভাবুক শ্রেয়া হুট করেই যেন দারুণ একটা বুদ্ধি পেল। মায়ের সমস্যার সমাধান করতে চেয়ে উৎফুল্লিয়ে বলল, এই মায়া শোন শোন শোন, আমার মনে হয় তোর আসিফ ভাই থেকে সাহায্য নেওয়া উচিত। উনি তো ঢাকায় থাকেন, রিদ ভাইয়ের সঙ্গে সবকিছুও চেনেন। তোর স্বামীর নাম, তার নাম্বারটা আসিফ ভাইকে দিলে হয়, নিশ্চয়ই তোর স্বামীকে খোঁজ করে বেরোতে পারবে। আমি কি মনে হয় জানিস, তোর স্বামী এই প্রবাসীর মধ্যে কেউ একজন, তাই না? এমনটা তো হতে পারে আসিফ ভাইদের সঙ্গে তোর স্বামীর পূর্ব পরিচিত আছে, তোর স্বামীর নাম বলতে আসিফ ভাই চিনতে পারবে। তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর পরবর্তী পর্ব পাওয়ার জন্য subscribe করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত।